আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন, আপনাদের সবাইকে বেচাকেনা information YouTube channel পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে 25শে সেপ্টেম্বর 2025, রোজ বৃহস্পতিবার। দর্শক, সুন্দর একটি শাহিওয়াল গাভী দেখানোর চেষ্টায়। গাভীটা একটু আমরা ঘুরে ফিরে দেখাবো এবং দাম দর বা বিস্তারিত আপডেট দর্শক জানানোর চেষ্টা করব। তো গাভীটা একটু দেখেন। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। মাশাআল্লাহ, এত সুন্দর ফিগারের একটি গাভী। গাভীটার বয়স 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে, ঠিক আছে? দাঁতে কিন্তু ছয়টাই। মাশাআল্লাহ, বড় বডির এবং দেখতে পাচ্ছেন যে কেমন কোয়ালিটির গাভী। আর গাভীর উলানটা দেখেন মাশাআল্লাহ, একবারে উলান থেকে নাভি পর্যন্ত কিন্তু এটার উলানের মানে ইয়ে। দাঁড়া, আসুন এদিকে। তো এইটা কিন্তু মোটামুটি 9 মাসের প্রেগনেন্ট, ঠিক আছে? আরও 10-15 দিন বা 20 দিন এরকম সময় আছে বাচ্চা দেওয়ার জন্য। বাকি গাভীটার গলা কম্বল এবং চোটটাও কিন্তু খুবই ভালো। আর বিশেষ করে বডিটা মাশাআল্লাহ অনেক বড় বডির। তো ভালো করে একটু দেখেন। আর দুধের ব্যাপারে আশা করি আপনারাও আইডিয়া করতে পারবেন যে এটার থেকে কেমন দুধ পাওয়া সম্ভব। এখনও কিন্তু উলান পুরোপুরি লোড নেয় নাই, কেবল কিন্তু লোড নিচ্ছে। একটু ঘুরে নিয়ে তো আশরাফুল নিচে দাঁড়া, ইয়ে করুক। গরুটার ফিগার দেখেন, ফিগার দেখলেই বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটির। যা এইদিকে লে। উলান লোড নিতে কিন্তু সময় নেবে। এটা মূলত আরও, যেহেতু 15 দিন সময় আছে, আরও 15 দিনের মধ্যে উলানটা কমসে কম 10 লিটারের উলান হবে। যদিও কেউ মানতেই রাজি না যে শাহিওয়াল গরুর থেকে একবারে 7 থেকে 8 লিটার, 9 লিটার এরকম দুধ হয়, এটা কিন্তু কেউ মানতেই রাজি না। কিন্তু আমরা অ্যাভেলেবেল এরকম গরু বিক্রি করে থাকি, ঠিক আছে? গত কয়েকদিন আগে একটা গরুতে বলছিলাম যে একবারে 8 লিটার দুধ হবে, মানে আশাবাদী। এক একজন এক এক রকমের কমেন্ট করছে। তো যাই হোক, যে কিনছে, ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
যে কিনছে, ঠিক আছে, উনি আমাদের এলাকার থেকেই কিনছে, আর ওইটা অবশ্য বাচ্চাও দিয়ে দিছে। তো উনি বলছে যে একবারে ৮ লিটার শাল দুধ দোয়াইছে, আর বাকিটা পরে আবার ২ লিটার, মোটামুটি একদিনে ১০ লিটার শাল দুধ দোয়াইছে। কিন্তু আমি যাবো ইনশাল্লাহ ওইটাতে দেখানোর জন্য আপনাদের, ঠিক আছে, যে শাহিওয়াল গাভীতে ৮-৯ লিটার দুধ হয় কি না। তবে হ্যাঁ, শাহিওয়াল গরুতে দুধ কম হয় এটা স্বাভাবিক, কিন্তু আপনার কিছু কিছু গাভী আছে যেগুলো কিন্তু দুধের জন্য ভালো হয়, যেমন বিশেষ করে এই গাভীটা, এটাও কিন্তু আশা করি দুধে খারাপ হবে না। তো যাই হোক, যদি কারো পছন্দ হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা, আমাদের বেশ কিছু গরু সিলেটে এবং চট্টগ্রামে বিক্রি হয়েছে, ঠিক আছে, আপনার চট্টগ্রাম থেকেও অর্ডার করতে পারবেন। <clears throat> চট্টগ্রামে গাড়ি যাবে ২-৪ দিনের মধ্যে ইনশাল্লাহ। চট্টগ্রাম কালুরঘাট বোয়ালখালীতে আর কি ২টা গরু বিক্রি হয়েছে, গাভী বাছুর, যেটা মানে দুবাই এক প্রবাসী ভাই কিনছে, আর বাকি সিলেটে বিক্রি হয়েছে, সিলেট থেকেও আপনারা অর্ডার করতে পারবেন। তো দর্শক, গাভীটার মূল্য রাখা হচ্ছে ১,৬৫,০০০ টাকা, ঠিক আছে, ইনশাল্লাহ দাম করার সুযোগ থাকবে। ১,৬৫,০০০ টাকা এটা দাম রাখা হচ্ছে। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন আর গাভীটা ক্রয় করার জন্য। জালিয়া যা আসলে।